কিরে, সারাদিনই পড়বি নাকি? খাবি দাবি না?
উফ মা, সামনেই তো আমার পরীক্ষা, আর 3টে মাস বাকি আছে। তুমি এরকম করছো কেন? পরে ডাকবে আমাকে, আমাকে এখন পড়তে দাও।
উফ বাবা, কি গরম, ভাল লাগছে না। উফ, এই গরমে সব মেকআপগুলো গলেই গেল। ভাগ্যিস তুই ছিলিস।
কি রে, তোর পড়াশোনা নেই? রাত দিন শুধু রিলস করে বেড়াচ্ছিস, আর 3টে মাস পরে তো তোর পরীক্ষা।
মা, 3 মাস এখনো বাকি আছে পরীক্ষার, ও আমি ঠিক পড়ে নেবো, তুমি এখন যাও তো। এই গরমে ভাল লাগছে না একে। উফ।
আগের বারে 1 নম্বরের জন্য রিমি আমার থেকে ফার্স্ট হয়ে গেছিলো, এবার আমাকেও ফার্স্ট হতে হবে। উফ, যা গরম পড়েছে। আর এইদিকে দেখো না, পড়াশোনা করার নাম নেই। সে পূজাকে দেখে এলাম, সারাক্ষণ বই নিয়ে মুখে বসে আছে, আর এর তো পড়াশোনা করার কোনো নামই নেই। রাত দিন শুধু সেজে গুজে পটের বেবির মতো শুধু রিলস আর রিলস, ভালো লাগে না।
মা, চাকরি করে কি হবে? ওই ছোটোখাটো চাকরি আমি করতে পারবো না পড়াশোনা করে। তোমাকে আমি বলে দিচ্ছি, আমি তো মডেল হব, হিরোইন হব, অ্যাক্ট্রেস হব, কত বড় স্টার হব আমি, তুমি দেখে নিও। একদিন তুমি বলবে তোমার মেয়ের উপর তোমার গর্ব হবে, তুমি দেখো। উফ, তোকে যে ভগবান কেন আমার মেয়ে বানিয়েছিল আমি বুঝে উঠতে পারি না। হ্যাঁ, কোথায় সেজে গুজে থাকবি তা নয়, সারাদিন বই পড়ছে, সারাদিন বই পড়ছে। আরে বাবা, বইয়ের বাইরেও তো কিছু আছে নাকি? একটু তো সেজে গুজে থাকতে পারিস, ভাল লাগে না।
উফ, সাজগুজ করে কি হবে বলো তো? পড়াশোনা করলে চাকরি বাকরি করবো, তোমার মুখ উজ্জ্বল করবো, সেটাই তুমি ভাবো না। সারাদিন খালি বলে সেজে গুজে থাক, সেজে গুজে থাক।